দ্বিতীয় বিপ্লবের কথা মারাত্মকভাবে আলোচিত হচ্ছে যারা এই সময়টিতে বিপ্লবের মাস্টার মাইন্ড মাস্টারমাইন্ড মাস্টার মাইন্ড রূপে এই সমাজে বিচরণ করছেন বুদ্ধিজীবী তাদের এত বুদ্ধি বুদ্ধির যন্ত্রণায় অনেকে দাঁত পড়ে গেছে অনেকের চুল পেকে একদম সাদা গুডুগুড়ু হয়ে গেছে এবং তারা সারাদিন এত চিন্তা করেন চিন্তার যন্ত্রণায় তাদের কপালের বেশিরভাগ চুল নেই এবং অনেকের দেশ জাতির প্রতি তাদের যে প্রেম ভালোবাসা উদ্বেগ এবং উৎকণ্ঠা এর কারণে সারাক্ষণ তাদের মেজাজ গরম থাকে ভীষণ রকম মেজাজ গরম থাকে এবং সেই মেজাজ গরমের কারণে তাদের যে ফার্টাইলিটি রেট সেটা জিরো হয়ে গেছে সন্তান উৎপন্ন করার পুরুষের যে সহজাত ক্ষমতা সেই ক্ষমতা তাদের নেই তাদের হয়তো বীর্য আছে কিন্তু বীর্যের মধ্যে শুক্রাণু সেভাবে নেই ফলে অনেকে ছেলে সন্তান নেই তারা এই দেশ জাতির জন্যই মূলত পরিশ্রম করে যাচ্ছেন এরকম অসংখ্য মানুষ অনেকে এই যাকে বলা হয় বিভিন্নভাবে সেকুলার চিন্তাভাবনা করেন অনেকে ডানপন্থী অনেকে বামপন্থী অনেকে মাঝাবি অনেকে লামাঝাবি অনেকে সুন্নতি অনেকে জামাতি এরকম অসংখ্য লোক এই আগস্ট মাসে পাঁচ তারিখের পর তারা সেই বিপ্লবের মাইন্ড হিসেবে এভাবে সামনে চলে এসেছেন মনে হয় যেন তারা যুগের পর যুগ ধরে এই আন্দোলন তারা করেছেন শেখ হাসিনাকে হটানোর জন্য তারা সে দু হাজার নয় সাল থেকে পরিশ্রম করেছেন এরকম অনেক লোক এখন আমরা সামনে দেখতে পাচ্ছি এবং তারা যেভাবে দাড়ি ঝুলিয়ে মুখ ঝুলিয়ে মোস ঝুলিয়ে গাল ঝুলিয়ে পাগড়ি দুলিয়ে যেভাবে কথাবার্তা বলছেন তাদের কথাবার্তা শুনলে মনে হবে যে এই বাংলায় তারা ছাড়া আর কোনো গণক নেই তারা ছাড়া অন্য কোনো জ্ঞানী নেই গুণী নেই পণ্ডিত নেই পাণ্ডিত্য নেই এবং এই বাংলাদেশে তারা ছাড়া অন্য কোনো বই পুস্তক নেই তারা হলো জীবন্ত লাইব্রেরি তো এইরকম একটি অবস্থাতে তারা যে সকল বিতর্ক আমাদের এই সমাজে গত সাত মাসে তৈরি করেছে সেই বিতর্কের ফলে সামাজিক যে সংহতি এটা নষ্ট হয়ে গেছে যারা এই বিপ্লবের প্রাণপুরুষ ছাত্র সেই ছাত্রদের জীবন হুমকির মুখে পড়ে গেছে তাদের দুর্মতি দুর্বুদ্ধি এবং অতি পাণ্ডিত্যের কবলে পড়ে কোমলমতি বিপ্লবীরা কবলমতি আন্দোলনকারীরা গণভ্যুত্থানের নায়ক এবং নায়িকারা অবাক বিস্ময়ে একটার পর একটা ভুল করে গেছে এবং এখন পর্যন্ত সেই ভুল করে গেছে চলেছে বাংলাদেশ যখন শুরু হলো আসলে মূলত ব্যাপার হলো যে আপনি যদি বিতর্ক করতে চান সেই বিতর্কের ব্যাপারে বেশি বিতর্ক করা আল্লাহবুল আলমিন নিষেধ করে দিয়েছেন এ কারণ হল আল্লাহ বলেছেন যে তোমাদেরকে আসলে খুব কম জ্ঞান দেয়া হয়েছে অমা অতিত মিনাল ইলমি ইল্লা কলিলা মানুষদেরকে আল্লাহ খুব কম বুদ্ধি দিয়েছেন ফলে এই বুদ্ধি নিয়ে মানুষের জন্ম রহস্য মৃত্যু রহস্য কীভাবে বাঁচে কি এত কিছু করে এগুলো নিয়ে এত বেশি চিন্তাভাবনা বিতর্ক করার দরকার নেই মানে আল্লাহ রাসুল সাল্লামের কাছে জিজ্ঞাসা করা হয়েছিল রুহ সম্পর্কে যে আমাদের মধ্যে যে কলিজ মানে রুহ যেটি আসা যাওয়া করে এটা আসলে কি এখন এই বিষয়টি এতটা জটিল যে বিজ্ঞান এখন পর্যন্ত রুফ জিনিসটা কি প্রাণবায়ুটা কি এটা এখন পর্যন্ত ধারের কাছে যেতে পারেনি আজরাইল আমাদেরকে আসে যান কবাজ করে নিয়ে যায় কি নিয়ে যায় কেন মানুষ মরে যায় কেন মানুষ বেঁচে থাকতে পারে না অনন্তকাল বেঁচে থাকতে পারে না কি এমন রয়েছে যে জিনিসটা চলে যায় এই যে রুফ কথা বলা হচ্ছে কেউ বলে ইল্লিনে যায় কেউ বলে শিৎ জিনে যায় কেউ মারের প্রতি নানারকম তথ্যপত্র দিয়ে অসংখ্য বিতর্ক আমরা এখন করার চেষ্টা করেছি অথচ মোহাম্মদ রসুল্ল সাল্লিয়াম এর কাছে যখন এই বিষয়ে জিজ্ঞাসা করা হলো আল্লাহ বলে দিলেন যে তোমাদেরকে খুবই কম জ্ঞান দেওয়া হয়েছে সেগুলো নিয়ে আর বিতর্ক করো না বেশি প্রশ্ন করো না এক দুই নম্বর হলো যে প্যাস লাগায়ও না শুধু বিভিন্ন বিষয়ে প্রশ্ন করা অতিরিক্ত প্রশ্ন করা এবং বিতর্ক তৈরি করা একটার পর একটা ঝামেলা তৈরি করা এগুলোর ফলে ফেতনা তৈরি হয় এবং যে কোনো যাকে বলা হয় হত্যার চেয়েতেও মানে ফেতনা যারা সৃষ্টি করে তারা হত্যাকারীর চেতেও অধম মানে ফেতনা হত্যার চেয়েও জঘন্য এইভাবেই কিন্তু ইসলামে বলা আছে এই ফেতনা সৃষ্টি করার ক্ষেত্রে মুনাফেকি এবং অতিরিক্ত প্রশ্ন করা এবং এই দুটো কাজই বন ইসরায়েলরা করতো অর্থাৎ ইহুদিরা করতো এবং তারা সেই ফ্যাতনাটা কীভাবে তৈরি করত করতো এজন্য আল্লাহরাবুল্লাহ পবিত্র কালামের পাখি দুটো খুব গুরুত্বপূর্ণ ঘটনা বর্ণনা করেছেন একটা হলো যে বন ইসরায়েল জাতির একজন লোক মারা যায় এখন কোনো অবস্থাতেই কে মারা গেছে যে মারা গেছে তাকে কে মেরেছে এই বিষয়টি নির্ধারণ করা যাচ্ছে না তো বন লোকজনের লোকজনে শেহত মোসাল্লাহলামকে বললেন যে আপনি তো আল্লাহর রসুল আপনি কি ধরনের আপনার ক্ষমতা আছে আমরা একটু দেখতে চাই আপনি একটু আল্লাহর কাছে জিজ্ঞাসা করেন আল্লাহ বলে দিক যে এই হত্যাকারী কে তো আল্লাহরবুল আলামিন সেই বন ইসরাদেরকে জবাব দেওয়ার জন্য তিনি একটা সিস্টেম করলেন কেননা তিনি সরাসরি নাম না বলে তিনি এরকম একটা পরীক্ষা করলেন কাজ করলেন যাতে করে ওই কর্মটি করলে অর্থাৎ একটি গোবৎস সেই গোবর্ষ জবাই যদি করা হয় তাহলে সেই গোবরের জবায়ের যে মাংস ওই মৃত ব্যক্তির শরীরে স্পর্শ করা মাত্র সে মুহূর্তের মধ্যে জেগে যাবে এবং সে নিজেই সাক্ষ্য দেবে আমাকে অমুক খুন করেছে তারপর সে আমার মরে যাবে এই হলো কাহিনী। এরপর শুরু হলো সেই বাসুর মানে মানে গরুর যে গরুটি ট্রে কেমন হবে রঙ কেমন হবে বাড়ি কোথায় খুর কেমন হবে লেস কেমন হবে রঙ কেমন হবে হাজার রকম প্রশ্ন করে পুরো বিষয়টিকে এমন জটিল করে তোলা হলো এখন আর ওই গরু তো পাওয়া যাচ্ছে না খুঁজতে খুঁজতে এবং এটাই হলো বিতর্কের যাকে বলা হয় খারাপ দিক যেটা আল্লাহ নিষেধ করেছেন যে অযথা বিতর্ক করো না অযথা প্রশ্ন করো না দুই নম্বর হলো যে আরেকটা কাহিনী এরকম আছে এই ধরনের অহেতু ঘটনা থেকে কিউরসিটি থেকে যেখানে ফ্যাতনা তৈরি হয় যেমন একজন মূর্তি পূজক ছিলেন মূর্তি বানাতেন হারুনার সামেরি তা হারুনার সামেরি তিনি ওই বনিস্রাইল জাতির সঙ্গে নীল নীলনদ বা সমুদ্র পাড়ি দিচ্ছিলেন তো তিনি যখন পাড়ি দিচ্ছিলেন হঠাৎ করে তার নজরে এলো যে হজরত জিবিল আল্লাহ ইসলাম যে ঘোড়ায় করে পার হচ্ছিলেন সেই ঘোড়ার খুঁড়ে যে ধুলা উড় ছিল সেগুলো মুহূর্তের মধ্যে স্বর্ণ রেণুতে পরিণত হয়ে যাচ্ছিল তো এটা সে যেহেতু মূর্তি বানাতো তো তার হঠাৎ করে কিউরিসিটি জাগল এবং চিন্তা চিন্তাভাবনা না করেই তিনি করলেন কি সেখান থেকে সেই স্বর্ণ রেণুগুলো তিনি সংগ্রহ করলেন এবং নিয়ে গেলেন যাই খুব সংক্ষেপে করছি পরবর্তীতে কোনো সময় তিনি সেই স্বর্ণের মধ্যে একটা গরুর বাসুর তৈরি করলেন এবং আরও অনেক অলৌকিক ঘটনা আছে কাহিনী আছে তো সেই স্বর্ণের বাসুরটি হঠাৎ করে হাম্বা হাম্বা বলা শুরু করল এবং এটি একটা দোয়া তার মানে একটা ডিজায়ার তিনি মোসা আল্লাহ এবং হরজ্জত হারুন আল্লাহ তাদের কাছে তিনি চেয়ে নিয়েছিলেন তো যাই হোক যখন হাম্বা করলো ঠিক সেই সময়টাতেই হারুন ইসলামীর বলে বসলেন যে মুসা তুর পর্বতে গেছে আল্লাহর আনার জন্য আল্লাহ তো তোর নেই আল্লাহ এখানে গরুর মধ্যে এ গরু বাসের মধ্যে এই শুরু হয়ে গেল যুদ্ধ সে ভয়াবহ যুদ্ধ তো এই যে ফ্যাতনা এই ফ্যাতনাগুলো আমাদের বর্তমান জমানাতে অহরহ হচ্ছে যখন আপনি কোনো জ্ঞানী লোক ইন্টেলেকচুয়ালি এইভাবে একটি সম্ভাবনাকে তাই সেই যাকে বলা হয় নিজেদের মধ্যে থেকে সেটাকে বিভ্রান্ত করে ফেলে যেমন ধরুন আমি সমালোচনা করছি এই সমালোচনা করছি একেবারে স্পষ্ট আমার সঙ্গে সরকারের কারোর যোগাযোগ নেই কেউ আমার কাছে একবার দুবার হয়তো অনেকে আসার চেষ্টা করেছেন আমি বলছি নারে বাবা আপনাদের সঙ্গে আমার হয় না দেখা করারই দরকার নেই অনেক মানুষ করতে যায় কিন্তু দেখা গেল যে একজন লোক আমাকে বিশ্বাস করছেন একজন লোক আমাকে বিশ্বাস করছেন আমার কথা অনুসরণ করছেন তো তাকে আমি এমন একটা তথ্য দিলাম বা এমন একটা কাজ করতে দিলাম